আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আপনাদের জানাবো হায়েজ ও নেফাস অবস্থায় স্ত্রী সহবাস করে ফেললে কি হয়, হায়েজ নেফাস অবস্থায় স্ত্রী সহবাস করে ফেললে বিবাহে কোনো সমস্যা হবে কিনা, বা এরকম কাজ করে ফেললে আপনাদের করণীয় কি জানাবো। অনেকেরই হয়তো এই সম্পর্কে জানার আগ্রহ আছে, অনেকে মনে করে থাকেন বৈবাহিক সম্পর্কে হয়তো সমস্যা দেখা দেয়। তো আপনাদের আজকে পূর্ণাঙ্গ বিষয়টা জানাবো। দর্শক, মেয়েদের হায়েজ ও নেফাস অবস্থা হওয়া এটা স্বাভাবিক একটা বিষয়। মাসে মাসে হায়েজ হয়, পিরিয়ড হয় এবং সন্তান হওয়ার পরে নেফাস হয়। তো বন্ধুরা, হায়েজ ও নেফাস অবস্থায় ইসলামের বিধান হচ্ছে স্ত্রীদের সাথে সহবাস করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, উল হুয়া আযান ফাতাজিলুন নিসা আফিল মাহিস। হে নবী, আপনি বলুন, হায়েজটা হচ্ছে নাপাকি, আর মহিলারা যতক্ষণ না পবিত্র হবে তোমরা তাদের কাছে যাবে না। এটা হচ্ছে ইসলামের বিধান। সেজন্য হায়েজ ও নেফাস অবস্থায় স্ত্রী সহবাস করা হারাম ও কবিরা গুনাহ। যদি কোনো ব্যক্তি শয়তানের ধোকায় পড়ে এইরকম কাজ করে ফেলে, হায়েজ নেফাস অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলে, তাহলে এর দ্বারা বৈবাহিক সম্পর্কে কোনো সমস্যা হবে না। তবে এটা একটা বিশাল অন্যায় হবে, অপরাধ হবে। এই কাজের জন্য বেশি বেশি ইস্তেগফার ও তওবা করা উচিত। আর যদি সম্ভব হয় তাহলে 6 গ্রাম রূপা পরিমাণ, 6 গ্রাম রূপা বা সেই পরিমাণ অর্থ সদকা করে দিবে। 6 গ্রাম রূপা সদকা করে দিতে পারে গরিব অসহায়দের মাঝে, বা 6 গ্রাম রূপার যে দাম রয়েছে মূল্য, ওই মূল্য সদকা করে দেওয়াটা ভালো। কারণ এই কাজ করার দ্বারা বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, আপদ বিপদ দেখা দিতে পারে। তো এই কাজটা করা ভালো। যদি কোনো ব্যক্তির এইরকম সামর্থ্য না থাকে তাহলে সেই ব্যক্তি বেশি বেশি তওবা ইস্তেগফার করে যাবেন, এটা অধিক কল্যাণকর হবে। তো আশা করি বুঝতে পারছেন, হায়েজ নেফাস অবস্থা স্ত্রীদের সাথে কোনোভাবে সহবাস করা যাবে না। এমনকি হাদিসের মধ্যে বলা হয়েছে, হায়েজ ও নেফাস অবস্থায় কাপড় ছাড়া স্ত্রীর যে লজ্জা স্থান রয়েছে নাভি থেকে হাঁটু পর্যন্ত এতটুকু জায়গা কাপড় ছাড়া হাত লাগানো পর্যন্ত জায়েজ, স্পর্শ করা জায়েজ নেই। কারণ যে কোনো সময় তার সাথে সহবাসের কার্যকলাপ হয়ে যেতে পারে। সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।